ডাকলে আমাকে গুঞ্জিত মান তখন চৈত্র মাস মেক ছিল কি নিশান করে ঝড়ের পূর্বাভাস ঠিক মনে নেই যদিও আমার স্মৃতি বলছে এই বোধ হয় তুমি বলেছিলে ভালোবাসতে ঠিক মনে নেই তা সত্ত্বেও কি ভালোবেসে ছিলাম তোমার চোখের ভাষায় যে প্রেম সত্যি সে নিশ্লাম সেদিন চৈত্রে হাত দেখেছ আমার দুঃখ হাতে মনে আমার তবে ছাদে ঠিক মনে নেই তুই কি আমার পেজে বলার ছিল স্মৃতি বলছে এই আগুনে তাটা দেখেছিল মেঘ ছিল না কিংবা তুলে দেখি। তোমার চোখে এ চোখ বন্ধু কেউ তাকে ডাকেন বোধ হয় তোমার গোলাপ ঠোঁটে দেখেছিলাম ঠোঁট ঠিক মনে নেই তখনই কি ঘনানো ডাকলে আমরা কিন্তু পাশে বসতে দেবে না চাইলে বলে না দিলাম তাও তো নেবে না ঠিক মনে নেই চৈত্র মাসের আর কি ছিল দান তুমি বললে প্রেম চেয়েছো এই না সম্মান কি প্রণাম কিংবা শ্রদ্ধা অনেক দিলে ভালোবাসার তৃষ্ণা আমার সেটাই কে দিলে ঠিক মনে নেই ঠিক মনে নেই আর কি ঘটেছিল চরিত্র দিনে কবির মরণ হাওয়ায় রটেছিল স্মৃতি বলছে সবই মিছা ফুলের সর্বনাশ মেঘ ছিল না কিন্তু ছিল ঝড়ের পূর্বাভাস স্মৃতি বলছে সবই মিছা ফুলের সর্পদাস মেঘ ছিল না কিন্তু ছিল ঝড়ের পূর্বাভাস